দাদা কি কি করছো?
হ্যাঁ দাদা, এই পুকুরে একটু জাল ফেললাম খাবার মাছের জন্য।
জাল ফেলছো খাবার মাছের জন্য?
হ্যাঁ
চলো দেখি কি কি মাছ ধরছো আজকে।
দেখো,
ওরে বাবা রে বাবা, এটা কি?
এটা হচ্ছে কাতল, কাতলের পোনা, এটা চায়না পুঁটি, ম্যাক্সিমাম বড় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা হচ্ছে, একটা একটা করে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, দেখাও তো একটু। এত বড় ক্রোকোডাইল, বাপরে বাপ,
হ্যাঁ, তুমি তো চিনেই গেছো সেই মাছটা, আমি ভাবছি চিনতে পারবে না।
এটা ক্রোকোডাইল। হ্যাঁ হ্যাঁ, মিঠুদাও কি সুন্দর বলে এখন ক্রোকোডাইল, সাক্কার বলে না,
হ্যাঁ, এটাকে সাক্কার বলে। হ্যাঁ, কিন্তু এটা সবাই ক্রোকোডাইল বলেই ডাকে। এটার ভালো নাম হচ্ছে সাক্কার।
সাক্কার।
এই দেখো দাদা, এত বড় হয়তো অ্যাকুরিয়ামে তোমরা কোনোদিন দেখোনি, কিন্তু এটা এর থেকেও বড় হয়।
হ্যাঁ, না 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 না, এর থেকেও বড় হয় না?
হ্যাঁ, এত বড়টা তোমরা অ্যাকুরিয়ামে দেখতে পাবে না।
মাইন্ড ব্লোয়িং ইয়ার।
এটা ব্রিডিং এর জন্য রাখা আছে পুকুরে। অটোমেটিক ওরা পুকুরে ব্রিড করে হাড়ির মতো করে, যে যেটা ন্যাচারাল ব্রিড বলে, হাড়ির মতো রিং করে সেখানে ডিম পারবে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ব্রিড বলে। হ্যাঁ, কিন্তু এইটা এই মাছের একটা মানে নেগেটিভ দিকও আছে। এই মাছ অন্য মাছকে প্রবলেম করে।
হ্যাঁ হ্যাঁ, যদি এই দেখো এদের যে গাটা, বডিটা সম্পূর্ণটা কুমিরের আঁশের মতো পিঠে, এর জন্য একে ক্রোকোডাইল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
কুমিরের যে আঁশটা ঠিক সেরকম, মাথাটা শুধু মাছের মতো, বডিটা কুমির।
হ্যাঁ, মাছাটা মাছের মতন। এইটা হচ্ছে এই কাকিমার পুকুর। কাকিমা কিছু বলো তো?
এই নাও, এটা ছেড়ে দেবো দাদা,
এটা নিয়ে যাবো।
নিয়ে যাবে।
হ্যাঁ, এইটা হচ্ছে রাজীব।
আচ্ছা বেশ। আর এই চাইনা বাকিগুলো আমি ছেড়ে দিচ্ছি।
রাজীব এদিকে তাকা ভাই একটু, ভাই এদিকে তাকা, তোকে ডাইকে পাওয়া যায় না। ওকে যখন আমি বলি ভাই পুকুরে নাম, তখনও নামে না। আজকে নিজের দরকার, সেই জন্য নিজে পুকুরে নামছে মাছ ধরার জন্য, দেখছো? আর ও ভিডিওতে আসতে চায় না। রাজীব তুই এদিকে তাকা, ও ভিডিওতে আসতে চায় না, এত লাজুক। কিন্তু ছেলেটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Thank you so much. এটা একটা রাজীবের বাড়িতে, তো রাজীবের বাড়িতে আমরা আছি এখন। কাকিমা আছে। কাকিমা চা খাওয়াবা তো? হ্যাঁ, thank you so much ভিডিওটা দেখার জন্য। প্লিজ চ্যানেলটাকে ফলো করো এবং লাইক সাবস্ক্রাইব করো। Thank you, thank you so much. Bye bye, take care.